সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে আজকের প্রতিবেদন বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি মেয়ের সাথে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে চাইছিলাম প্রতিবেদনে কেন আসছেন প্রতিবেদন আসছে একজন মনের মানুষের জন্য মনের মানুষের জন্য ভালো একটা মনের মানুষ হ্যাঁ বলেন হ্যাঁ মনে মতে যদি একজন মানুষ পাই এবং সে যদি আমাকে গেইপ করতেছে তো আমি তার সাথে জীববব আচ্ছা আচ্ছা পরিবারে আছে কে কে আপনার আছে মা আছে বাবা বাইরে গেছে চলে গেছে ভাই ছোট আমি সবার বড় আর একটা ছোট বোন আছে আমরা তিন ভাই বোন মা আছে ছোট ভাই আছে বাবা আপনাদেরকে কে রেখে চলে গেছে জি জি আপনার বয়স কত আপনার বয়স কত জি আপনার বয়স কত চলে আমার বয়স আঠারো বিয়ে সাধি হয়েছে আপনার জি না বিয়ে হয় লেখা পড়া কত টুকু লেখা পড়া ক্লাস সিক্স পর্যন্ত করতেন কেমন মনে হচ্ছে জি আমাকে ভালো লাগছে এবং ভালো باشকে ভালো কি করতে চাইবে আমার দাইত্র নিবে এরকম মানুষ আচ্ছা কখনো প্রতিবেদন করা হয়েছিল না করি ঠিক আছে আপনাদের ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী এত সুন্দর আর সত্য প্রতিবেদনে আছে সে ভালো একটা মনের মতো মান চাচ্ছে তার পরিবার সম্পর্কে জানলাম বাবা নাই মাকে নিয়ে থাকে ছোট একটা ভাই নাকি বোন আছে আঠারো বছর বয়স এই হচ্ছে অবস্থাটা গরিব একটা ফ্যামিলি চলতে হিমশিম খাচ্ছে আর চেহারা অনেকটা সুন্দর আছে কন্ট তো আপনারা শুনছেন মার্শাল তবে গাইডলাইনের কারণে আমি নাম ঠিকানা নিতে পারি নাই আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি তো যারা হচ্ছে এই আপনার সঙ্গে যোগাযোগ করতে চান বা নাম ঠিকানা জানতে চান সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন আপনারা ওনার নম্বরে আমি ভিডিওতে দিয়ে রাখছি অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ